Hello everyone, this is Sharia. তো আজকে আমরা রাস্টের আরেকটা টিউটোরিয়াল দেখব, সেটা হলো যে Loop Label, আরেকটা হলো যে ম্যাচ। তো এই দুইটা জিনিস আজকে এই ছোট্ট ভিডিওতে আমরা শেখার চেষ্টা করব। তো আচ্ছা, Loop Label আর ম্যাচ জিনিসটা কি? তো আমরা যদি বলি যে যদি আমরা C++ এর সাথে একটু কম্পেয়ার করি, যদিও কম্পেয়ার করা ঠিক হবে না, লুপ লেভেলটা জিনিসটা কি? Break. Okay, break as like a C++। আমি যদি বলি C++ break, but C++ break থেকেও মোর এফিশিয়েন্ট, সেটা আমরা দেখব। আর যদি আমরা ম্যাচের সাথে কল্পনা করি, সেটা হলো যে SWTCH switch, C++ C++ switch যদি আপনারা করেন সেক্ষেত্রে এটা এরকম। চলুন আজকের ভিডিওতে আমরা Loop Label জিনিসটা কি সেটা দেখি আর ম্যাচ সেটা দেখব। প্রথমে আমরা Loop Label করার জন্য দুইটা লুপ নিয়ে নিই। তো প্রথমে Loop Label করার জন্য আমাদের একটা ইনভার্টেড কমা লাগে। এরপরে যে লুপ লেভেলের নামটা দিতে হবে, আমরা নাম দিচ্ছি আউটার। ওকে, আউটার দিচ্ছি, হ্যাঁ, এটুকু দিলাম। তারপর যে এখন আমরা আমাদের লুপটা শুরু করব। হ্যাঁ, তো আমরা ফর ইন লুপ তৈরি করব। ফর ইন, যদি লুপের ভিডিওটা আপনারা দেখলে বুঝবেন আমি লুপ দেখানোর চেষ্টা করছিলাম। যাই হোক, ফর ইন, তারপর যে ডট ডট দুটো দিবেন, এটা একটা রেঞ্জ। আচ্ছা, আমরা 3 পর্যন্ত নিই। তারপর যেখানে একটা ইকুয়াল দিব, মানে ইকুয়াল হওয়া পর্যন্ত। ওকে, তারপর যে আমরা ভিতরে ঢুকতেছি, আরেকটা আমরা ফর ইন লুপ করব, সেটা হলো যে জে, তারপর যে ইন 0 থেকে যেতে যেতে 3 পর্যন্ত। ওকে, তারপরে যে আমরা আবার একটা কন্ডিশন অ্যাপ্লাই করব, if. Okay, if আমরা ইফ এর মধ্যে ঢুকেছি, ইফ এর মধ্যে দেখি যে if I যদি 2 এর সমান হয়, তারপর যে if I যদি 2 এর সমান হয় এন্ড, যেহেতু এন্ড অপারেশন, যে কোনো একটা এন্ড অপারেশনের ক্ষেত্রে কি হয়, দুইটাই সমান হতে হয়। ওকে, তারপর যে যেতে গেলাম, তারপরে যাই আমরা অর দিলাম না, আমরা এন্ড দিলাম, তারপর এখানে 2, ঠিক আছে। দেওয়ার পর আমরা কি করব, আমরা এখন এটাকে ব্রেক করব, BREA break. ওকে, ব্রেক করলাম। শুধু ব্রেক করলে হবে না, আমাদের আউটার সহ ব্রেক করতে হবে, তো এটা মোর এফিশিয়েন্ট। তারপর আমরা কি করব, প্রিন্ট করব। এতটুকু চলতেছে, এরপরে আমরা কি করব, এখানে প্রিন্ট করতেছি। হ্যাঁ, ওকে, আচ্ছা, সেভ করতেছি। আচ্ছা, এখানে কি বলতেছে, রিমুভ প্যারেন্থেসিস। আচ্ছা, রিমুভ প্যারেন্থেসিস কোনো সমস্যা নেই। ওকে, সমস্যা নেই। ওকে, ফাইন। আচ্ছা, তো এই জিনিসটাই হলো যে আপনাদের Loop Label. তো Loop Label মানে কি, এই যে আমরা এভাবে একটা কোটেশন দিয়ে একটা লুপের ব্রেক বলে দিলাম এবং কি ব্রেকটাকে এখানে বলে দিলাম, অর্থাৎ যাতে আমাদের পয়েন্টারের মাধ্যমে কাজটা সম্পাদন হয়, অর্থাৎ মেমোরি ম্যানেজমেন্ট যেটাকে বলে, Rust most of the time memory management নিয়ে ফোকাস। তো এটা হলো যে এক ধরনের ড্যাংলিং পয়েন্টার ক্রিয়েট যেন না হয় সেক্ষেত্রে জন্য এই লেভেলটা ক্রিয়েট করা হয়। আর এখানে ব্রেকের আরেকটা আপডেট ভার্সন, সেটা হলো যে আমরা শুধু ব্রেক ইউজ করলে, যখন আমরা যদি এখানে যাই, ধরুন আমরা এটা তুলে ফেলতেছি, আমরা সাধারণত ব্রেকটা দিই, হ্যাঁ ওকে। তো দেখুন এখানে কিন্তু ব্রেক দিলেও হয়। যদি আমরা এখন আনসারটা দেখি, আনসারটা কি হয়, যেমন আমি বলি 1 1 1 2 2 1 3, আর একটা হলো যে 2 1। চলুন আমরা এখন আনসারটা দেখি, তারপরে যে আমি ব্যাখ্যা করতেছি। আচ্ছা দেখুন এখন আমরা যদি লুপ লেভেলটা না করি, হ্যাঁ, তো দেখুন এখানে কি হয়েছে, আমরা সিম্পল ব্রেক করছি, হ্যাঁ, সিম্পল ব্রেক করার পর এখানে কি হয়েছে। আচ্ছা আমরা এখানে একটা জিনিস সেটা ভুল করছি, ভুল করি নাই, আমরা এখানে 1 থেকে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ ওকে, আমরা একটু চাই, এটা কেন বারবার আস্তে আস্তে বুঝতেছি না, যাই হোক, cargo রান, ওকে ওকে। এখন দেখুন ব্রেক ইউজ করে label, okay, loop label use না করলে কি হয় আর Loop Label ইউজ করলে কি হয়। চলুন আমরা এখন এটা দেখলাম যে Loop Label ইউজ না করে, তারপরে যে এখন আপনাদেরকে Loop Label ইউজ করে দেখাবো যে আসলে কোনটা বেশি এফিশিয়েন্ট, হ্যাঁ। তো আমরা এখানে দেখতেছি যে আমরা শুধুমাত্র ব্রেক ইউজ করে আমাদের কাজটা আমরা করতে পারি নাই। এখানে যে প্রোগ্রামটা দিয়েছে এটা সম্পূর্ণ এরর একটা প্রোগ্রাম। তো আমরা যদি এখানে লুপ লেভেলটা ইউজ করি, যে আবার লেভেলটা ইউজ করলাম, চলুন আমরা লেভেলটা ইউজ করি, এখানে 1 থেকে শুরু করি, এখানে 1 থেকে শুরু করি, সেম রাখি, হ্যাঁ। চলুন এখন আমরা আবার যদি লেভেলটা ইউজ করি, cargo রান, দেখুন এখন, আচ্ছা এই যে দেখুন কতটুকু পার্থক্য, এটা আসলে না দেখালে বুঝবেন না যে ব্রেক দেওয়ার সাথে সাথেও কিন্তু প্রোগ্রামটা রান হয়েছে, কিন্তু আমরা যখন আমাদের কাঙ্ক্ষিত আনসারটা রাস্টে পাওয়ার জন্য আমাদের অবশ্যই ব্রেক ইউজ করার উপর আবার লেভেলটা, লুপ লেভেলটা ইউজ করা লাগছে। যেমন আমাদের কোশ্চেনটা কি ছিল যে আমরা প্রথমে 1 থেকে 3 পর্যন্ত নিব, লুপ নিব, নেওয়ার পর আমরা দেখব যে আমাদের ভিতরটাও নিব, যে সেটাও 1 থেকে 3 পর্যন্ত নিব। এরপরে যদি দেখি যে আমাদের I 2 এর সমান হয় আর 3 যদি 2 এর সমান হয়ে যায়, এই যে দেখুন এখানে I 2 এর সমান হয়ে গেছে, যে কোনো একটা হয়ে গেছে। এরপর যদি 2, এর পরবর্তীতে 2 যেও 2 এর সমান হয়ে গেলে আর যাবে না, এই এতটুকুই ছিল, এটা কারেক্ট আনসার। দেখুন এতটুকু যে 1 1 ছিল, 1 2 ছিল, 1 3 ছিল, তো 1 1 একবার রান হয়েছে। এরপরে যখন 2 আসছে, 2 এ 1 পর্যন্ত গেছে, আর 2 2 যখন হবে, এই যে 2 2 যখন হবে সেটা ব্রেক হয়ে যাবে। বাট আমরা যদি লুপ লেভেলটা ইউজ না করি, দেখুন এখানে কি এররটা দিচ্ছে। দেখুন আমরা যদি ব্রেকটা ইউজ করি, শুধুমাত্র লুপ লেভেলটা ইউজ করে, দেখুন এখানে 2 এর পর 1, তারপরে যে 3 এর পর 1, অর্থাৎ এটা একরকম কন্টিনিউ টাইপের হয়ে গেছে। মানে কন্টিনিউর ক্ষেত্রে যা হয় আর কি, কন্টিনিউর ক্ষেত্রে কি হয়, যেমন আমি বলি এটা কন্টিনিউর ক্ষেত্রে আমরা কি করি, কন্টিনিউর ক্ষেত্রে হয় যে যেটা চাচ্ছে, যেমন 2 2টাকে বাদ দিয়ে, 2 2টাকে বাদ দিয়ে বাকিগুলো করে ফেলো। তো আমরা যদি এখানে ব্রেকটা দিয়ে দিই, এভাবে আউটারটা না দিই, সেটা কন্টিনিউ আকার হচ্ছে। তো চলুন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেমন এখানে আমরা দিই কন্টিনিউ, ওকে কন্টিনিউ দিলাম। ওকে, এখন দেখুন আমরা যদি কন্টিনিউ দিই, হ্যাঁ চলুন আমরা একটু cargo রান করি, এই যে দেখছেন সেম কন্টিনিউ হয়ে গেছে। তো কন্টিনিউ তো আমরা করতে চাইনি, আমরা কন্টিনিউ করতে চাই না, আমরা করতে চেয়েছিলাম যে আমাদের ব্রেকটা যেন হয়। তো এই জন্যই আপনাদেরকে একটু দেখানো যে রাস্টে ব্রেক, শুধু ব্রেক ইউজ করলে হয় না, ব্রেকের সাথে লুপ লেভেলটাও করতে হয়, না হলে আমাদের প্রোগ্রামে এরর আসবে। হ্যাঁ, যেমন এই যে প্রথমটা আমরা দেখতেছি যে এখানে চলে আসছে, যেমন প্রথমে আমরা যদি শুধু ব্রেক দিই সেক্ষেত্রে 2, তারপর যেটা, তো আমাদের সঠিক আনসার হলো এটা 2 পর্যন্ত গেলে ব্রেক হয়ে যাবে। তো এটা আপনারা যখন কম্পিটিটিভ প্রোগ্রামিং করবেন Rust নিয়ে, তখন আপনাদের কাজে লাগবে। চলো আমরা এগুলো সব ক্লিন করে দিই। হ্যাঁ, আমরা পরবর্তী ধাপে যাই, সেটা হলো যে যেটা আমাদের শেষ সেটাতে আমরা এভাবে করবো। ওকে, আচ্ছা, তো চলো আমাদের লুপ লেভেলটা গেল, এখন আমরা কি করব, ম্যাচ। চলুন এখন আমরা ম্যাচটা দেখি। হ্যাঁ, আচ্ছা, তো ম্যাচ কীভাবে দেখবো, চলুন আমরা ম্যাচ করি। তো ম্যাচ আপনারা সফটওয়্যার ডেভেলপমেন্টে যদি Rust দিয়ে সফটওয়্যার ডেভেলপমেন্ট করেন সেক্ষেত্রেও ম্যাচটা লাগে, অনেক সময় লাগেই বলতে গেলে। তো চলুন আমরা প্রথমে একটা লেট নিলাম। লেট নেওয়ার পর আমরা ডে নামে একটা ভেরিয়েবল ক্রিয়েট করলাম এবং কি এখানে বললাম সেটা কি টাইপের হবে, চলুন আমরা সেটা বলে দিই। সেটা একটা স্ট্রিং টাইপের হবে। হ্যাঁ, সেটা একটা স্ট্রিং টাইপের হবে, আমরা বলে দিই এক্সপ্লিসিটলি। ওকে, এক্সপ্লিসিটলি বলে দিলাম। তারপরে আমরা এখানে স্ট্রিং দিলাম। তো স্ট্রিং তো দুইভাবে নেওয়া যায়, আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা সাজেশন দিচ্ছে সেভাবে নেওয়া যায়। আরেকটা হলো যে আমরা চাইলে std, তারপরে যে আমরা string std string নিলাম, তারপর আমরা ফ্রম নিব, হ্যাঁ, FROM from, from নেওয়ার পর আমরা এখানে একটা নাম দিব, সেটা হচ্ছে কি, সেটা দেব হচ্ছে মানডে, হ্যাঁ মানডে, জাস্ট একটা নাম দিলাম, সেটাকে ক্লোজ করলাম, ওকে। আচ্ছা, এখানে আমরা কোথাও মনে হয় ভুল করেছি, আচ্ছা স্টিডি হবে না, শুধু স্ট্রিংটা দিয়ে দিই, হ্যাঁ। আচ্ছা, স্ট্রিং এর এসটা বড় হাতের হবে, আচ্ছা হয়ে গেল, ওকে, স্ট্রিং এর এসটা বড় হাতের হবে। আচ্ছা, তো স্ট্রিং নিলাম, স্ট্রিং এর মধ্যে ফ্রম আছে, তো এটা আমরা নিলাম। নেওয়ার পর আমরা ম্যাচ করবো, জাস্ট সুইচ কেস যেভাবে দেখি এভাবে সুইচ থেকে আরো ভালো, সেটা হলো যে মানডে কিনা সেটা দেখার জন্য। তো আমাদের এখানে সাজেশনটা আসতেছে, আমি এটা নিলাম, সমস্যা নেই, এভাবেই করব। তবে এখানে একটা জিনিস যেটা আমি করব না, সেটা হলো যে এই জিনিসটা, সেটা হলো এখানে জাস্ট কি দিব, জাস্ট আমি ডেটা দিব, ওকে। এখন জাস্ট ডেটা দিলে এরর আসতেছে, তাই তো? তো এখানে কি করতে হবে, কি বলতেছে এখানে দেখুন, this expression has type string. তো এই এটা করার কারণ আমি দেখাচ্ছি যে এইটাকে আমাদের স্ট্রিং এ কনভার্ট করতে হবে, তো এই জন্য আমরা এই জিনিসটা করলাম। তো এখানে এটা কেন করলাম যে অ্যাজ এ স্ট্রিং, তো উপরে তো আমাদের এটা অলরেডি স্ট্রিং আকারেই আছে, তাহলে আমরা আমাদের আবার কেন অ্যাজ এ স্ট্রিং নিতে হচ্ছে? তো এখানে আমরা অন্যভাবে করতে পারি। ধরুন আপনাদেরকে দেখাচ্ছি ডট, আমরা যদি এখানে ডট দিই, তো আমরা এখানে স্ট্রিং এর অনেক জিনিস পেয়ে যাব। আমরা যদি দেখি যে টু টু, আমরা যদি টু স্ট্রিং করি, জাস্ট টু স্ট্রিং করি, ওকে, টু স্ট্রিং করলে আমরা কি দেখি, আমরা সেম এরর, এখানে টু স্ট্রিং করা যাবে না, তো আমরা কি করব, অ্যাজ, ওকে, অ্যাজ স্ট্রিং করব। এটার মাধ্যমে আমরা এই যে ডেটাকে টাইপে স্ট্রিং টাইপে কনভার্ট করতেছি। আচ্ছা, এর আগে আমি দেখিয়েছি এখানে যদি আমরা স্ট্রিং এভাবে না দিই, ধরুন কিছু দিলাম না, তাহলে এটা অটো স্ট্রিংয়ে নিয়ে নিচ্ছে। আমরা যদি আবারও একটা জিনিস করি, সেটা হলো যে এটাও দিলাম না, সরি এটাও দিলাম না, সাপোজ এটাও দিলাম না, জাস্ট এইভাবে। আচ্ছা, তখন আর আমাদের এভাবে স্ট্রিংয়ে কনভার্ট করার প্রয়োজন পড়ে না। তখন আমরা যদি এভাবে ডেটা দিই, ঠিক আছে, হয়ে যায়। তো এখানে পার্থক্য কি, এইভাবে দেওয়াটা আরও বেশি সুবিধা নয়। তাহলে এখানে মূলত হলো যে আপনারা যদি এখানে খেয়াল করেন যে এখানে এটা যেটা আমি আপনাদেরকে বলবো ইন ফিউচারে, সেটা হলো যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রেফারেন্স চিহ্ন, উপরে একটা কোলন চিহ্ন, এরপরে স্ট্যাটিক। তো এটা হলো যে যেটাকে বলে লাইফ টাইম, ঠিক আছে? লাইফ টাইম এখন আমরা করি নাই, তো লাইফ টাইম এটা একটা পয়েন্টার হিসেবে নিচ্ছে, ঠিক আছে? পয়েন্টারের রেফারেন্স হিসেবে নিচ্ছে। তো এটাকে আমরা সাপোজ এভাবে দেখতে পারি, আমি যদি একটু দেখাচ্ছি এভাবে, এটা হলো যে এই STM, ওকে, এই যে এটা এই জিনিসটা নিচ্ছে, জাস্ট এটা যে একটা রেফারেন্স, স্ট্রিং এর রেফারেন্স নিচ্ছে, আর কিছুই না। তো এরপরে দেখতেছে যে এই ম্যাচ করে দেখতেছে মানডে যদি হয় তাহলে মানডে প্রিন্ট করবে, টার্সডে হলে টার্সডে, থার্ডে থার্ডে, আর কিছু না হলে সেক্ষেত্রে উইকেন্ড। আমরা এখানে যদি রান করি, আচ্ছা, তো এই জিনিসটা কি আর স্ট্রিং জিনিসটা কি সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার প্রিভিয়াস ভিডিওতে। তো চলো আমরা এই জন্য যদি cargo রান দিই সেক্ষেত্রে আমাদের প্রথমটা প্রিন্ট হয়ে যাবে। ওকে, this is Monday. আচ্ছা, ধরুন এখানে আমি কিছুই দিচ্ছি না, empty, just empty, okay, just empty. তো চলো দেখি কি হয়। তার আগে আমি একটু আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে দেবো। দেখুন যদি is is weekend, তো এটা হলো যে ম্যাচ, ঠিক আছে? এই যে ম্যাচ, তো ম্যাচ আপনাদেরকে দুইভাবে দেখালাম, তো আরেকভাবে দেখিয়ে দিচ্ছি যেটা আমি প্রথমে দেখানো উচিত ছিল, সেটা হলো যে এভাবেও আপনারা করতে পারেন, এভাবে উপর দিয়ে এভাবে ম্যাচ শুধু যে এভাবে করা যায়, আরও অনেকভাবে করা যায়। ম্যাচের মধ্যে আপনি চাইলে ক্যালকুলেশনও করতে পারেন, শুধু যে স্ট্রিং পাস করা যায় সেমন না, আরও অনেক কিছু করা যায়। তো এইভাবে যদি আপনি না করেন তো সেক্ষেত্রে আমরা দেখি, সেক্ষেত্রে আপনাকে স্ট্রিংয়ে কনভার্ট করতে হবে। যদি আমরা শুধু স্ট্রিং দিই, স্ট্রিংয়ে যদি আমরা রেফারেন্সগুলো না দিই আর কি, তো সেক্ষেত্রে এখানে এই জিনিসটা করতে হবে। এই জিনিসটা করলে এখানে ডট দিয়ে অ্যাস দিতে হবে, অ্যাস স্ট্রিং দিতে হবে, STR, তারপর সেম। আমরা যদি এখন এটাকে রান করি অ্যাজ এ সেম, ওকে। তো এই ছিল আমাদের সংক্ষেপে লুপ আর Loop Label আর ম্যাচের ধারণা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।